আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to my YouTube channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করি আজকের ভিডিওটা সবার অনেক ভালো লাগবে। তো দেখতে পারতেছেন এই যে এখানে একটা ব্লুটুথ ইয়ারপড, তো এটা হচ্ছে আমাকে আমার আন্টি গিফট করছে। তো এটাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। আশা করি আজকে ভিডিওটা ভালো লাগবে। তো খুলে চলুন এখন দেখা যাক। আমি অলরেডি বক্সটা একবার খুলছি, নিজে একবার দেখছি। তো এখন হচ্ছে আপনাদেরকে দেখানোর জন্য খুলতেছি আবারও। প্রথমেই হচ্ছে এই যে বক্সে একটা হচ্ছে ইউজার ম্যানুয়াল, মানে কিভাবে এটা ইউজ করে সেই বিষয়ে আর কি নির্দেশনা দেওয়া আছে। তো এটা আসলে দেখা লাগবে না, আমি আগেই জানি এটা কিভাবে ইউজ করতে হয়। আর এখানে হচ্ছে একটা ইউএসবি কেবল চার্জ দেওয়ার জন্য। আর এটা হচ্ছে মূল জিনিসটা, ব্লুটুথ এয়ারপডটা। তো এটা আমার খুবই কাজে লাগবে আশা করি। তো আন্টিকে অনেক দোয়া এবং ভালোবাসা, আমার আন্টি আমাকে এত সুন্দর একটা গিফট দিছে। এই যে দেখতে পারতেছেন খুব সুন্দর লাইট জ্বলতেছে, জিনিসটা দেখতেও খুব ভালো লাগে। আর বিশেষ করে আমার খুব পছন্দ হয়েছে। আর আমি যেহেতু মাঝে মাঝে একটু গান শুনি, এই জন্য এটা আমার খুব কাজে লাগবে। আর হচ্ছে যেগুলা তারওয়ালা ইয়ারফোন আছে ওগুলা হচ্ছে একটু টান লাগলে ছিঁড়ে যায়, আর এগুলা খুবই সম্ভাবনা কম, অনেক দিন যায় আর কি, যেহেতু তার নাই ওয়্যারলেস, তো এই জন্য খুবই ভালো যায়। আর চার্জও খুব ভালো থাকে। আর হচ্ছে দুইটা ইয়ারফোন তো মোটামুটি ভালো চার্জিং ব্যাকআপ পাওয়া যায়। তো কেমন লাগলো আজকের ভিডিওটা? আশা করি সবার ভালো লাগছে। তো অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ওই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।